শহর থেকে দূরে গ্রামের প্রান্তে এক পুরনো বাড়ি। বাড়িটি বহু বছর ধরে পরিত্যক্ত। মানুষ বলে ওখানে কেউ গেলে আর ফিরে আসে না। একদিন আমি আর আমার দুই বন্ধু ঠিক করলাম রহস্যটা উদ্ঘাটন করব। সন্ধ্যা নামতেই আমরা পৌঁছালাম বাড়ির সামনে। বাড়িটা অন্ধকারে আরও ভয়ঙ্কর লাগছিল। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই সারা শরীর শীতল হয়ে গেল, যেন ভেতরে কোনো অদৃশ্য শক্তি আমাদের দিকে তাকিয়ে আছে। দেয়ালের পুরনো পেইন্ট খসে পড়েছে, মেঝেতে ধুলো আর মাকড়সার জাল। আমরা তিনজন একসাথে চলছিলাম। হঠাৎ পেছন থেকে দরজা বন্ধ হয়ে গেল। চমকে পেছনে তাকালাম, কেউ নেই। আমরা ভেবেছিলাম বাতাসের কারণে, কিন্তু এরপর শোনা গেল কারো পায়ের আওয়াজ। আমরা এগিয়ে গেলাম সিঁড়ির দিকে। উপরে ওঠার সময় মনে হলো কেউ আমাদের দিকে তাকিয়ে আছে। বন্ধুরা বলল, এসব ভ্রম, কিছু নেই। কিন্তু আমি স্পষ্ট দেখতে পেলাম সিঁড়ির ওপরে সাদা একটা ছায়ামূর্তি। সে যেন ইশারা করল আমাদের তার কাছে যেতে। উপরে ওঠার পর একটা ঘর থেকে ফিস ফিস আওয়াজ আসছিল। দরজা ঠেলে ঢুকতেই দেখলাম একটা পুরনো আয়না। আয়নায় নিজেকে দেখতে গেলাম, কিন্তু দেখলাম পেছনে আমাদের তিনজনের বদলে চারজনের প্রতিচ্ছবি। আর তখনই শোনা গেল, তোমরা কেন এসেছ এখানে? আমরা আতঙ্কে দৌড়ে বেরিয়ে আসতে চাইছিলাম, কিন্তু দরজা বন্ধ। আমাদের একজন বলল, এ বাড়ি কোনো সাধারণ বাড়ি নয়, আমরা কোনো ভুল করলাম কি? হঠাৎ একটা বই পড়ে গেল টেবিল থেকে। বইয়ের ভেতরে লেখা ছিল, যারা একবার ঢোকে তারা এখানেই থেকে যায়। আমরা জানালা ভেঙে পালানোর চেষ্টা করলাম। এক বন্ধু জানালার কাছে পৌঁছাতেই তাকে এক অদৃশ্য শক্তি টেনে নিয়ে গেল। আমরা ভয় চিৎকার করলাম, কিন্তু সাহায্যের কেউ নেই। শেষমেশ আমি আরেকজন বাইরে বের হতে পারলাম। পেছন ফিরে দেখি বন্ধুটি জানালার পাশে দাঁড়িয়ে হাসছে, কিন্তু সেটা তার হাসি নয়, কোনো ভৌতিক শক্তি তার দখল নিয়েছে। আজও আমি সেই বাড়ির কথা মনে করলে শিউরে উঠি। আমাদের বন্ধু আর কোনোদিন ফিরে আসেনি। লোকেরা বলে সে নাকি আজও বাড়ির জানালার ধারে দাঁড়িয়ে থাকে নতুন শিকার খুঁজে।